হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর ইউনিক কিছু সেমি লং টপস, যেগুলা হাঁটুর অনেক নিচ পর্যন্ত পড়বে। এক পিস করে স্যাম্পল দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা নিচে লং থাকবে, সামনে শর্ট থাকবে, ছয়টা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন ছয়টা কালারে একটা বান্ডেল থাকবে। তো আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো সেই প্রোডাক্টগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, ছয়টা করে কালার থাকবে। এটি এক ধরনের ফ্রি সাইজ, আপনারা জানেন, সামনে কিংবা পিছনে ফিতা থাকবে এগুলো পরার জন্য। বুকের ডিজাইনটা আলাদা থাকবে। এইবার ঈদের সেরা শীর্ষের এই কাপড়টা কিন্তু চলছে। এই কাপড়টা একের আছে, দুইয়ের আছে। এটা হচ্ছে সফট থাই ভাঙচুর, একেবারে কাপড়টা ধরলেই বুঝতে পারবেন একেবারেই সফটের ভিতরে কাজ করা থাকবে। এক একটা ডিজাইন আলাদা। সেমি লং টপস যেগুলোকে বলা হয়, সেমি লং টপস যেগুলো লং থাকবে 40, 42, 45 লং এর ভিতরে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা কালারে। আর প্রাইস রেঞ্জটা বলে দিব, আজকে যে প্রোডাক্টগুলো দেখবেন এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 490 টাকা করে। এখানে তিনটা দুইটা দামি মাল আছে, আমি লাস্টে দেখাই দিব, দাম বলে দিব। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা ছয়টা করে কালার পাচ্ছেন, ছয়টা একটা বান্ডেল। এত হিট প্রোডাক্ট এগুলো, আমি একটা শর্ট ভিডিও দিয়ে আপনাদের দেখাচ্ছি। এত হিট এই প্রোডাক্টগুলি যা দেখে শেষ করার মতো না। এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন 490 টাকা করে semi long. Semi short tops আছে, সেটার ভিডিও আমি আবার দিয়ে দিব। আজকে অনেকেই চাচ্ছিল সেমি লং টপসের ভিডিও নিতে, প্রত্যেকটার ছয়টা করে কালার থাকবে। তো আমি এই কালারগুলো এইভাবে না দিয়ে এক পিস করে স্যাম্পল দিয়ে দিচ্ছি। অবশ্যই 6 পিস বান্ডেল মেনটেন করতে হবে। অনেকেই ভাবছে 6 পিস কি এক কালারেরই হবে? না, এটা হচ্ছে ছয়টা ছয় কালারের ডিজাইন একটাই থাকবে, কালার থাকবে আলাদা আলাদা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র 490 টাকায়। যারা এই সুন্দর সুন্দর টপসগুলি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন, কিংবা ভিডিও কলে দেখেও এই টপসগুলো নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও অনেক ড্রেস কালেকশন দেখাবো। নেক্সটের আগে আরও দুইটা ড্রেস কালেকশন আছে যেগুলো হাতায়, তারপরে হচ্ছে খুব সুন্দর ইউনিক কালেকশন। এগুলো হচ্ছে 550। এই যে এখানে একটা দেখাচ্ছি, এটারও কালার কম্বিনেশন আছে লং শার্ট প্যাটার্নের উপরে 530। এইখানে আরেকটা আছে, একদম কিউট একটা প্রোডাক্ট আছে, এটা আয়রনও হয়নি, ভিতরে চলে আসছে, দুই সাইডে পকেট আছে, এটা পেয়ে যাবেন 520। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।